আল্লাহ রাখছে।
বাড়ি কোথায় আপনার খালা?
চরবাটা,
হ্যাঁ, কোথায়?
চরবাটা, নোয়াখালী। সুবর্ণ স্যার।
আপনার সাথে কে আসছে? কালকে ফোন দিয়েছিল একজন আমাকে, ওই বিদেশ থেকে পাঠাচ্ছে, নাম কি?
জি জি, মোহাম্মদ জসিমউদ্দিন।
আহ ঠিক আছে ঠিক আছে। কি কি সমস্যা আপনার কোন তো?
সমস্যা হচ্ছে
কালকে লাইভে একজন আমার কমেন্টস করছে যে সুবর্ণচর থেকে পাঠাবো।
জি, মাথা হঠাৎ, জি
ভোর পাঁচটায় রওনা হয়েছেন নাকি? হ্যাঁ দেখছেন, আমি সব জানি কবিরাজের মতো। শুধু এটা জানি না আমার মানুষের মনে কি আছে, কার কি মনে কি আছে। হ্যাঁ, কি সমস্যা কোন তো?
হঠাৎ দু তিন মাসের মাধ্যমে শুধু মাথার মাথার উপর লাগে কি বসে থাকে, অন্য বিভিন্ন চিন্তা ভাবনা আসে লাগে, অন্যরকম লাগে।
চিন্তা ভাবনা। আর
তারপর বুকে প্রচুর ব্যথা, পিঠের মেরুদণ্ড থেকে একেবারে মাজা তালাক, তারপরে হাত পা জ্বালা পোড়া,
হ্যাঁ আর আর
তারপরে গোড়া এ পা হইতে হাতে কামড়া ব্যথা করে, সিনা ব্যথা করে,
আর
আবার ইয়ে শ্বাস আছে, এজমা,
হ্যাঁ আর আগে দেখছি গেল, আগে শুনতাম গেল।
বুকে দরপর দরপর করে,
হ্যাঁ, বুক দরব করে।
বমি বমি ভাব আসে।